সালামু আলাইকুম। আতঙ্কে ভারত ছাড়ছেন পলাতক আওয়ামী লীগের নেতারা। আসাদুজ্জামান খান কামাল এর মধ্যে ভারত ছেড়েছেন বলে একটা গুঞ্জন তৈরি হয়েছে। সেটা হলো গত মাসের সতেরো তারিখে শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে যে ফাঁসির রায় দিয়েছে, সেটার পরে মূলত আওয়ামী লীগের ভিতরে আতঙ্ক তৈরি হয়েছে। কারণ ভারতের সাথে বাংলাদেশের একটা বন্দী প্রত্যাপন চুক্তি আছে, সেই চুক্তির বিনিময়ে তাদেরকে যে কোনো সময় সরকার ফিরিয়ে আনতে পারে এবং ভারত সরকারও সম্মত হয়েছে আসাদুজ্জামান খান কামালকে ফেরত দিতে। শেখ হাসিনার জন্য চেষ্টা করতেছে ফিরিয়ে আনার জন্য। যেহেতু বন্দী প্রত্যাপন চুক্তি আছে, ভারত দিতে বাধ্য, ভারত চাইলেও রাখতে পারবে না। এই জন্য ভারত ছাড়ার উদ্যোগ নিয়েছেন অন্যান্য নেতারাও যারা এখন ভারতে অবস্থান করতেছেন, তাই আওয়ামী লীগের নেতা, তাদের মাঝে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে। এটা নিয়ে খুব ভয় আছে তারা। এটা গোপন একটা সূত্র থেকে আমার দেশ প্রকাশ করছে বিস্তারিত, যে একে একে ভারত ছাড়ছেন আওয়ামী লীগের নেতারা। এই যে একের পর এক রায় আসতেছে, আসার পর তাদের কাছে, ভারতের কাছে চাইলে ভারত দিতে বাধ্য হবে। এখন তারা যাচ্ছে, তারা যেসব দেশে যাচ্ছে সেগুলি হলো যেসব দেশে মৃত্যুদণ্ড নেই, এক নম্বর হলো সেখানে, দুই নম্বর হলো যেসব দেশের সাথে বাংলাদেশের বন্দি প্রত্যাপন চুক্তি নেই সেসব দেশে যাচ্ছে। কারণ তাইলে সেখান থেকে আনা তাদের জন্য খুব কঠিন হবে, সরকারের জন্য তাদেরকে ফিরিয়ে আনা কঠিন হবে। এবার ভারতও যে একটা আশ্রয়স্থল ছিল আওয়ামী লীগের, গত ষোলো মাস থেকে আওয়ামী লীগ সেটাকে কাজে লাগিয়ে আওয়ামী লীগের বেশিরভাগ নেতাই ভারতে আত্মগোপনে আছে। এখন এই যে আগে সেখান থেকে ভিডিও বার্তা দেওয়া হতো, এই মাঝে খুব জটিকা মিছিল করছে, ককটেল বিস্ফোরণ ঘটাইছে, এগুলি সব বন্ধ হয়ে যাবে। আওয়ামী লীগের অনলাইন কার্যক্রমও বন্ধ হয়ে যাবে, কারণ তারা এখন নিজেদের জীবন নিয়ে পালিয়ে বেড়াচ্ছেন, নিজেদের জীবন নিয়ে তারা এখন আতঙ্কিত। তারা এখন দলকে সময় দিতে পারবেন না, কারণ তারা যেখানে আছেন সেখান থেকে প্রকাশ করতে পারবে না যে তারা এই দেশে আছে, কারণ ওই দেশের উপর একটা চাপ আসবে এবং তারা অন্য দেশে তাদের যাওয়ার যে প্রক্রিয়া আছে, বৈধ পাসপোর্ট নেই, যেতে হলে তাদেরকে অবৈধ পথ পাড়ি দিয়ে যেতে হবে অথবা সরাসরি ভারত সরকারের কোনো সহযোগিতায় যেতে হবে, ভারতীয় পাসপোর্ট ব্যবহার করতে হবে। এছাড়া অন্য কোনো পথ নেই, দুইটা পথ ছাড়া। এক নম্বর হলো ভারত সরকারের পাসপোর্ট, দুই নম্বর হলো অবৈধ পথে। তো দুইটাতে গেলে ভারত সরকারের পাসপোর্টে গেলে বাংলাদেশ নিয়ে কথা বলতে পারবে না, সে ভারতের নাগরিক হিসাবে যাবে, যে কোনো দেশে যাক। কিছু নিয়ম আছে, এক দেশের রাজনীতিবিদ অন্য দেশের পাসপোর্ট নিয়ে যদি কোনো দেশে যায় তাহলে সে সেই দেশের নাগরিক হিসেবে গণ্য হবে। ভারতের নাগরিক হিসাবে যদি অন্য কোনো দেশে যায় তাহলে ভারতের নাগরিক হিসেবে গণ্য হবে, তাহলে সে অন্য দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে কথা বলতে পারবে না। তার মানে হলো ভারতীয় পাসপোর্ট নিলেও আওয়ামী লীগের বিপদ আছে, আর না নিলেও বিপদ আছে। অবৈধভাবে গেলে ও একটা দল, একটা নেতা, একটা কর্মী কোনো দেশের আভ্যন্তরীণ ব্যাপারে ও কথা বলতে পারে না, ও তো সম্পূর্ণ অবৈধ, তার নিজের বৈধতাই নেই। সেখানে তাকে গোপনে থাকতে হবে, গোপনে থেকে কার্যক্রম পারবে না চালাতে। আওয়ামী লীগ এখন উভয় সংকটে আছে, নিজের জীবন নিয়ে আছে এক সংকটে, দুই নম্বর হলো দল পরিচালনা, বিদেশ থেকে দল পরিচালনা নিয়ে সংকটে আছে। আওয়ামী লীগের সংকট একের পর একটা বাড়তেছে। আওয়ামী লীগের নেতারা এখন ভারতেই থাকতে পারবে না, কোনো নেতাকর্মী ভারতে থাকতে পারবে না। কারণ ডক্টর ইউনূস কৌশলে খুব ঠান্ডা মাথায় ভারতের উপর প্রবল চাপ তৈরি করেছেন। আপনারা জানেন গত উনিশ তারিখে বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বৈঠক হয়। সেই বৈঠক নিয়ে ব্যাপক আলোচিত হয়েছে দুই দেশে। সেখানে কি আলোচনা হয়েছে সবাই নিয়েছেন যে সেখানে প্রতিরক্ষা বিষয়ক এবং দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা বিষয় নিয়ে কথা হয়েছে, সাথে বাংলাদেশের আভ্যন্তরীণ রাজনীতি নিয়েও কথা হয়েছে। সেটা হলো ভারতে পলাতক যেসব আওয়ামী লীগের নেতা আছে তাদেরকে প্রত্যার্পণের জন্য বাংলাদেশের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য, সেটার ব্যাপারে ডক্টর খলিলুর রহমান খুব শক্ত অবস্থান নিয়েছেন, এটা সবাই জানেন। এখন সেটা ধীরে ধীরে বাস্তব হচ্ছে। মানুষ যেটা জল্পনা কল্পনা করতেছিল, আলোচনা করতেছিল, সেটাই এখন বাস্তব হচ্ছে। এখন ভারত ছাড়তেছে ভয়ে আতঙ্কে আওয়ামী লীগ নেতারা। আসাদুজ্জামান কামাল আসাদুজ্জামান খান কামাল ইতিমধ্যে আত্মগোপনে চলে গেছে, সে অন্য দেশে যাওয়ার চেষ্টা করতেছে, সর্বোচ্চ চেষ্টা করতেছে ভারত থেকে চলে যাওয়ার, এবং অন্যরাও একই পথ ধরছে। কারণ অন্যদের বিরুদ্ধে মামলা আছে, ধীরে ধীরে রায় হবে আর ধীরে ধীরে ভারতের কাছে তাদেরকে ফেরত চাইবে বন্দি প্রত্যার্পণ চুক্তির আওতায়। ডক্টর ইউনূসের কাজ হলো উনি কথা কম বলবেন, উনি কোনো হাঁক ডাক দিবেন না, ঠিক ঠান্ডা মাথায় কাজ করে ফেলবেন, যেটাকে বলে ঠান্ডা মাথায় আন্ডা ভাজি। ডিম ভাজি হয়ে যাবে কিন্তু কোনো শব্দ হবে না। একটা কথা আছে না যে মায়ের হবে শব্দ হবে না।
মায়ের হবে চিৎকার দিতে পারবে না। এখন আওয়ামী লীগের সে অবস্থা হয়েছে, মায়ের হচ্ছে খুব কঠিন, কিন্তু আওয়ামী লীগ কোনো কথা বলতে পারতেছে না, কোনো শব্দ করতে পারতেছে না। দিন দিন শুধু শেখ হাসিনা না, শেখ পরিবার না, পুরো আওয়ামী লীগটাকে দেখেন ডক্টর ইউনূস একদম গলা চেপে ধরেছে, আওয়ামী লীগ যেন কোনো টু শব্দ করতে না পারে। গত তিন সপ্তাহে আওয়ামী লীগের কোনো টু শব্দ দেখে দেশে বিদেশে সব নীরব হয়ে গেছে। বিদেশে যারা পলাতক নেতা তারাও নীরব হয়ে গেছে। এই যে একের পর এক ভিডিও কল পাস করতো অথবা ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে যে ভিডিও দিত, তাদের বক্তব্য দিত, এখন সেগুলি একটাও নেই। ধীরে ধীরে দেখবেন যে এগুলি ওদের এখন ভারতে আছে নাকি কোথায় আছে ওদের খুঁজেও পাওয়া যাবে না। আওয়ামী লীগকে ডক্টর ইউনূস যেভাবে ধরছে, আওয়ামী লীগের বাঁচার উপায় নেই। দেশে থাকুক আর বিদেশে থাকুক আওয়ামী লীগ, শেখ হাসিনা ভারতে থাকুক আর যে কোনো দেশে থাকুক, শেখ হাসিনার সকল পথ ধীরে ধীরে একদম বন্ধ করে দিয়েছে। শেখ হাসিনা দিল্লির যে বাসায় আছে সেই বাসার থেকে তো বেরো হতে পারে না। আওয়ামী লীগের মতো যদি এইভাবে অন্য দলগুলিও একই কাজ করে, তাহলে তাদের জন্য এটা সতর্কবার্তা হিসাবে থাকবে। কারণ আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে যে এখন বিদেশেও তারা থাকতে পারতেছে না, এখন তারা সর্বক্ষণ আতঙ্কে থাকতেছে, সর্বক্ষণ তারা এমন যন্ত্রণাদায়ক একটা জীবনযাপন করতেছে যেটার এখন আর মুক্তি নেই তাদের, কারণ এটা তাদের কর্মের ফল। যদি আমাদের দেশের রাজনীতিবিদরা যদি এই শিক্ষাটা আওয়ামী লীগ থেকে না নেন, একেবারে একটা জ্বলন্ত প্রমাণ, তাহলে তাদের পরিণতিও একই হবে। এখন যেটা বিএনপির ভাইরা করতেছেন, আওয়ামী লীগের কাজগুলোই করতেছেন, এ ধীরে ধীরে আপনাদের প্রতিও মানুষের ক্ষোভ বাড়তেছে। ঠিক একটা সময় এসে আওয়ামী লীগের এই ভাগ্য বারণই করতে হবে আপনাদেরকে, কারণ আপনারা আওয়ামী লীগ যা করতো সেই সন্ত্রাসের পথ, সেই চাঁদাবাজি, টেন্ডারবাজি, সেগুলি আপনারা করতেছেন, সেই স্বৈরাচারী আচরণ আপনারা মানুষের সাথে করতেছেন, যেগুলির জন্য শেখ হাসিনা আওয়ামী লীগ ক্ষমতা থেকে বিতাড়িত হয়েছে, এখন ভারত থেকে বিতাড়িত হচ্ছে। যে ভারত আওয়ামী লীগের একটা ঘাঁটি ছিল, এই ঘাঁটি এখন শেষ, আওয়ামী লীগ সেখান থেকে পালাচ্ছে, সেখানেও থাকতে পারবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।